আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আমি কিন্তু অনেক দিন যাবৎ ভিডিও দেই না, কারণ আমি অনেকটা অসুস্থ ছিলাম, এই জন্য আর ভিডিও দেওয়া হয়নি। ভিডিও মানে ভিডিওটা এডিটিং করা হয়নি, এই জন্য দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম ভিডিও, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো একটু কষ্ট করে ধৈর্য সহকারে আমার সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটা কিন্তু আমি শুরু করলাম একেবারে সকাল থেকে। সকাল এখন সাড়ে সাতটা বাজে, আমি মাত্র ঘুম থেকে উঠে আসছি। উঠে এসেই তরকারি সবজি নিয়েই বসছি, কারণ এগুলো কিন্তু আম্মা গ্রাম থেকে আনছে, আম্মা গ্রামে গিয়েছিল, গ্রাম থেকে আনছে। এই জন্য ভাবলাম আগেই রেডি মানে সবজিগুলো গুছিয়ে ফ্রিজে কিছু উঠাবো, মানে যেগুলো ফ্রিজে রাখার জন্য রাখার দরকার সেগুলো ফ্রিজে রাখবো, যেগুলো বাইরে রাখার দরকার সেইগুলো বাইরে রাখবো।
তো সবগুলো সবজি কিন্তু আমার সব পুরাই চেনে, শুধু এই ফলটাই হয়তো কেউ চিনে না বা কেউ চিনে। এটা ফলটার নাম হচ্ছে কেওড়া ফল, এটা সুন্দরবনের ফল। আমার বাবার বাড়ি কিন্তু সুন্দরবনে, আমাদের ওইদিকে এই ফলটাই পাওয়া যায়, সুন্দরবনের ফল, টক ফল। এটাই আমার খুব পছন্দের একটা ফল। তো এটা আমার জন্য নিয়ে আসছে। আমি আবার ফোন করে বলে দিয়েছিলাম কেওড়া নিয়ে আসেন, তো বলছে ঠিক আছে নিয়ে আসবো। পরে আমার জন্য এটাই নিয়ে আসছে। মাশাআল্লাহ, শাশুড়ি মা অনেক ভালো, অনেক ভালো একটা শাশুড়ি পেয়েছি, এই জন্য পারি। তো আম্মা কিন্তু অনেকটা কষ্ট করেই বাড়িতে গিয়েছে শুধু এই মাছ আনার জন্য। সাথে একটু সবজি নিয়ে আসছে, এটা মনে করেন আর কি ফ্রি, মাছগুলাই মেন। তো আম্মা অনেকটা কষ্ট করে গিয়েছে বলতে আম্মা কিন্তু এই যে দেশের পরিস্থিতিতে কীরকম সেটাই তো আপনারা সবাই জানেন আর কি। তো এই পরিস্থিতির মধ্যে আম্মা কিন্তু যে প্রথমে যেতে চাইছিল, তো ছেলেরা বলছে না তুমি যেও না, আমরা মাছ খাবো না, তোমার যাওয়ার দরকার নেই। তো আবার এই বলছে যে আমি কি আমার জন্য যাবো, আমি কি মাছ খাই, আমি তো তোমাদের জন্য যাই। তো বল ছেলেরা আবার বলছে যে না আমরা মাছ খাবো না, কিছুই খাবো না, তোমার যাওয়ার দরকার নেই। পরে কিন্তু এই হঠাৎ করে যেই মানে দূরপাল্লার গাড়ি বন্ধ ছিল, হঠাৎ করে যেই শুনছে গাড়ি ছাড়ছে, তো আমার আবার স্ট্যান্ডের মানুষের সাথে পরিচিত আছে, যেই শুনছে গাড়ি ছাড়ছে তাড়াতাড়ি করে অফিসে ছিল, অফিস থেকে ছুটি নিয়ে চলে আসছে বাসায়। চলে এসে বিকালে কিন্তু মানে বাসায় চলে এসে তাড়াতাড়ি রেডি হয়ে একটা তাড়াতাড়ি রেডি হয়ে কিন্তু বের হয়ে পড়ছে। কতটা সাহস নিয়ে গেছে তাহলে চিন্তা করেন, সাহস না থাকলে কিন্তু আর এতটা মানে এত দেশের এই পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে কিন্তু কেউ যাওয়ার যেতে পারে না। একটা পুরুষ মানুষ কিন্তু ঘর থেকে এখন বেরোয় নিয়ে বেরোনোর সাহস পাচ্ছে না, আর সেখানে এখানে একটা মহিলা। তো বাসার থেকে বেরোইছে মনে করেন সন্ধ্যা ছয়টার দিকে। আমাদের আমরা যে স্ট্যান্ড থেকে বাড়ি যাই ওই স্ট্যান্ডে গেছে সিএনজি করে, সিএনজি করে যাওয়ার পরে কিন্তু আরও দেড় ঘন্টা পথ হাঁটছে, তারপরে যে তারপরে গাড়িতে উঠছে।
আমার বাসায় আসার পরে আমার কাছে জিগাইছি যে আপনার কোথাও পুলিশে ধরেনি? বলছে না, পুলিশে আমার কেন ধরবে, অন্য অন্য তারিখ তো আসার সময় ব্যাগ সবগুলোই চেক করে, এ তারিখ যাওয়ার সময়ও কিছু বলেনি, আসার সময়ও কিছু বলেনি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি। এর মাঝে একটু নুডলস রান্না করে নিলাম। এই যে সূর্যের চাচু কিন্তু নুডলস খাচ্ছে। এখন মাছের পালা, দেখা যাক বাড়ি থেকে কি কি মাছ আনছে। এখানে আছে সিলভার কাপ মাছ, দেখেন অনেক বড় বড় মাছ। মাছগুলো বাড়ি থেকে কিন্তু কেটেই নিয়ে আসে। সিলভার কাপ মাছ, কাতলা মাছ, রুই মাছ, তেলাপিয়া, আমাদের ঘেরের বড় বড় চিংড়ি মাছ, যারে বলে মানে বাগদা চিংড়ি। এখানে দেখেন কত বড় বড় মাছ আনছে, রুই মাছ, তেলাপিয়া মাছ। তো সবগুলো সব মাছ কিন্তু আমাদের ঘেরে। তো মাছগুলো এখন এইগুলো এখন কেটে সাইজ করতে হবে, যেগুলো সাইজ করে আনছে ওগুলো তো আনছে, এগুলো কিন্তু এখন কেটে সাইজ করতে হবে। তো বাবা আসছে আজকে বাসায়, বাবা বাবাও কাটবে, না হলে তো আমি একা একা কেটে পারবো না মাছগুলা। তো এদিক দিয়ে মাছ কিন্তু কিছুটা কাটা শেষ। এই মাছগুলো কিন্তু মানে প্যাকেট ভরে রেডি করতেছে, পলিথিনে বাগা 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 করে ভরে ভরে রেডি করে তারপরে এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে তো রাখতে হয়, এটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এটা কিন্তু অল্প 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 করে ভাগ ভাগ করে পলিথিনে ভরে তারপরে কিন্তু সবগুলো মাছ নিয়েই ফ্রিজে রেখে দিছি। এখানে আমাদের ঘেরের কত বড় বড় চিংড়ি মাছ দেখুন, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের ঘেরে কি কি মাছ। আমরা কিন্তু ঢাকার থেকে মাছ কিনে খাই না, মাঝে মধ্যে একটু খাওয়া পড়ে। তাছাড়া আমরা এই আমাদের গ্রাম থেকে মানে বাড়ি যাই, যে ওখান থেকে ঘের থেকে মারে টাটকা মাছ নিয়ে চলে আসে একটু বরফ দিয়ে। মুরগি আনছিল দুইটা, মুরগি দুইটা তো আপনারা দেখছেন, মুরগি দুইটা ছুলে আনছি। এখন আমি তো আর কাটতে পারি না, এটা বাবা কাটবে, তো আমি রেখে দিয়েছি। তার মাঝে কিন্তু আমি তরকারিও কেটে নিয়েছি, ডাঁটা শাক আর কচুরমুখী। এটা বাড়ি থেকে আনছি তো ডাঁটাটা অনেক মিষ্টি। আর কচুরমুখিটা রান্না করব মাছ দিয়ে। তো মুরগিটা এখন আমি নিয়ে আসছি পড়াই পশমগুলো পড়িয়ে দিতে, কারণ এটা হলো দেশি মুরগি, গ্রাম থেকে আনছে তো। আর মুরগি তো আমি কাটতে পারি না। বাবার ওদিক দিয়ে মাছগুলো গোছানো শেষ তো, বাবা এখন মুরগিটা কেটে দেবে। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বাজে। এর মধ্যে কিন্তু তুর্য উঠছে কয়েকবার। তুর্যের একটু শরীর শরীরটা একটু খারাপ তো, অসুস্থ, মানে ঠান্ডা লাগছে, এই জন্য অনেক বিরক্ত করতেছে। তো ওকে আবার উঠে মানে আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, পরে ওর চাচুর কাছে দিয়ে আসছি। দিয়ে এসে আমি ভাবলাম মুরগিটা একটু পড়াই দিই, বাবা কেটে দিলে আমি তাড়াতাড়ি করে একটু রান্না করে নিতে পারবো। তো মুরগিটা পড়ানো শেষ, বাবার কাছে দিয়েছি, কাটা শুরু করে দিয়েছে। আমি দেখতে মাছ নিয়ে আমি মাছ তরকারি নিয়েই একেবারেই চলে এসেছি কিচেনে রান্না করার জন্য।
তো এখন কিন্তু বেলা সাড়ে বারোটার মতো বাজে। তো মাছগুলো অনেক সুন্দর মতো ধুয়ে নিয়েছি আগে, তারপরে কিন্তু একটু গরম পানি দিয়ে দিয়েছি, কারণ গরম পানি দিয়ে লবণ দিয়ে মাছটা না ধুইলে মাছটা কিন্তু গন্ধ খায়। যে কোনো মাছ গরম পানি দিয়ে লবণ দিয়ে না পরিষ্কার করে ধুয়ে না নিলে গন্ধ খায়। তো মাছটা কিন্তু ধোয়া শেষ, এদিকতে লবণ হলুদটা একটু সুন্দর মতো মাখিয়ে নিয়ে ভাজতে দিব। চুলার উপরে কড়াই দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছ অলরেডি ভাজতেই দিয়ে দিয়েছি।
মাছটা কিন্তু ভাজা হইতেছে। তো আজকের দিনে কিন্তু আমি অনেকটা ধকলের মধ্যে আছি, কারণ সকাল থেকে কিন্তু সারা মানে এই দুপুর পর্যন্ত মাছ তরকারি গুছিয়ে এখন চলে আসছি রান্না করতে। তো এখন রান্না করে রান্নাটা শেষ করে এখনও ঘর পরিষ্কার করতে হবে।
কারণ পুরা ঘরে আমার তুর্য কিন্তু ছুটাছুটি করে, পুরা ঘরে চার হাতে পায়ে দিয়ে সারাক্ষণ ছুটতেই থাকে ছুটতেই থাকে, এক জায়গায় বসে থাকে না। তাছাড়া ঘরে মাছ ই করা হয়েছে, তো মাছ থাক মানে মাছ এত মাছ আনছে, মাছের পানি পড়ে এই যে একবার ফ্রিজে নিয়ে যাওয়া, একবার এদিকে নিয়ে আসা, এই করতে করতে কিন্তু মাছের পানি পুরো ঘরে মাছ মাছ গন্ধ গন্ধ হয়ে গেছে। সূর্যের বাবা আর চাচা কিন্তু এখনও ঘুম থেকে উঠে নেই, ওরা একটা দেড়টায় ঘুম থেকে উঠে। আর এখন তো কারফিউ আছে, এখন তো ওদেরকে কাজ কাম নাই, এই জন্য কিন্তু ওরা ঘুমাচ্ছে। তো ঘরে হোক আর কিচেনে মাছ রাখলে কিন্তু মাছের পানি পড়লে সেখানে মাছই বসবেই তো বসবেই। পুরো ঘরে কিন্তু এত মাছই উঠতেছে, এত মাছই উঠতেছে একেবারে বলার বাইরে। এই জন্য তো ঘরটা আগে অনেকটা ক্লিন করতে হবে, একবার মুছলে তো হবে না, দুইবার মুছতে হবে। তো আমি কিন্তু ঘর মুছি সবসময় রক দিয়ে। তো এদিক থেকে কিন্তু কথা বলতে বলতে অনেকটা সময় পার করে চলে আসছি। শাক ডাটা চুলার উপরে দিয়ে দিছি, এদিক দিয়ে বাবা মুরগি কাটতেছে, তো আমি ডাটাই মুরগি কাটা কত দূর হয়েছে এটা দেখতে আসছি। তো আমি কিন্তু ডাটায় একটু ডাউল দিয়ে দিছি, মুসুরির ডাউল, ডাটা একটু কিন্তু মুসুরির ডাউল দিয়ে ডাটাটা খেতে অনেক মজা হয়। আর পাতা নিয়ে বেশি একটা পাতা নিয়েছিলাম না, পাতা ছিল না, শুকাই গেছিলো, শুধু ডাটা ছিল, তো এই জন্য একটু ডাউল দিচ্ছি, ঝোলটা একটু ঘন হবে। তো এদিক থেকে কিন্তু ডাটাটা হয়ে গেছে। আমি এখানে কচুরমুখী রান্নার জন্য পানি দিয়ে দিছি, মশলা কষিয়ে। ওইটা আর শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেক বড় হবে, আর এদিক থেকে আমার তুর্য অনেক বিরক্ত করতেছে, এই জন্য আর কি যেটুকু পারছে এটুকুই আপনাদের সাথে শেয়ার করছে। তো এদিক দিয়ে কচুরমুখী দেখানো হয়ে গেছে, মাছ দিয়ে কচুরমুখী রান্না করছি। আর এই যে কেওড়া ফল আনছিল, কেওড়া ফল দিয়ে এক টক রান্না করছি। এতে কিন্তু চাউলের বাটা দিয়ে দিচ্ছি, কারণ চাউল বাটা দিলে একটু টকটা ঘন হয় এই আর কি। তো অনেকটা সময় পার করে কিন্তু এখন সন্ধ্যা ছয়টা বাজে চলে আসছে। তো সকালে যে তাল দেখছেন, এই তাল দিয়ে কিন্তু তালটা মেজে নিয়ে তো কিছুটা পিঠা বানিয়েছে, কিছুটা জ্বালিয়ে রাখছে, আর কিছুটা এমনি ডিপে রাখছে অনেক পরে পিঠা বানানোর জন্য।
তো আমি কিন্তু এদিকে যাইনি, আম্মাই কিন্তু এগুলো করছে। তো যারা এতক্ষণ কষ্ট করে আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দেননি, কষ্ট করে একটা লাইক দিয়ে দিয়েন। আপনারা একটা লাইকে আমার ভিডিওটা অসংখ্য মানুষের কাছে পৌঁছবে। আমার ভিডিওটা যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে চাইলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। তো আমার নতুন পুরাতন সব অপুদের জন্য আমার আন্তরিক ভালোবাসা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।